আজ আপনার জন্য অনেক কিছু লেখা হয়েছে। আজ আপনি সুখ এবং শান্তি পেতে চলেছেন। পেতে চলেছেন অনেক কিছু যা আপনি কল্পনাও করেননি। আপনার প্রত্যেকটি স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রিয় দর্শক, যদি আজ আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে ও শুনতে পারছেন, তাহলে এর অর্থ হল যে আপনাকে স্বয়ং ইউনিভার্স বেছে নিয়েছে। কাজেই আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। মহাবিশ্ব আপনার সাথে কথা বলতে চায় যে আপনার সুখের দিনগুলো এবার এসে গেছে। কষ্ট, দ্বিধা ও বাধা এখন আপনার পথ থেকে সরে যাচ্ছে। জীবনের চ্যালেঞ্জগুলো এবার শেষ হয়েছে এবং আপনার পথে থাকা সমস্ত অন্ধকার ধীরে ধীরে কেটে যাচ্ছে। দেখুন আপনার জীবন কিভাবে শক্তি ও আলোর সঙ্গে ভরে উঠেছে। এখন আপনার মন শান্ত হচ্ছে এবং আপনার হৃদয় অনেক ভালো চিন্তায় পরিপূর্ণ হচ্ছে। আপনি প্রায় অন্যদের সম্পর্কে ভালো ভাবেন, ভালো বলেন এবং ভালো কল্পনা করেন। আর আপনার ভেতরের এই ভালোবাসা ও শুভেচ্ছা আপনাকে উচ্চতার শিখরে পৌঁছে দিচ্ছে। দেখুন কত কিছু আপনি পেতে চলেছেন, কারণ আজ থেকে ইউনিভার্স নিজেই আপনাকে সফলতার পথ দেখাবে। এই বার্তা আপনার জীবনে শান্তি নিয়ে আসবে, আপনার ভাগ্য বদলে যাবে আর ইউনিভার্স আপনার জন্য সুখ সমৃদ্ধির সোনালী দিনগুলি নিয়ে আসতে চলেছে। যখনই আপনি অন্য কারো জন্য সুখের প্রার্থনা করেন, তখন আপনার জন্য একটি সুখ আপনার কপালে লেখা হয়। এখন এই মহাবিশ্ব আপনার জন্য কিছু করতে চায়, আপনাকে কিছু দিতে চায়। সুখ, শান্তি, ঐশ্বর্য, আনন্দে ভরে উঠবে আপনার জীবন। আপনার কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজে সফলতা আসবে। যেখানেই যাবেন সেখানেই আপনি জয়লাভ করবেন। চারিদিক থেকে আনন্দের আলো পাবেন। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন, ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ থাকুন। ইউনিভার্স আপনাকে কত কিছু দিয়েছে। আজকের দিনটি কোনোভাবেই অবহেলা করবেন না। ইউনিভার্স আপনাকে কিছু বলতে এসেছে, তাই তার কথাকে গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার সামনের জীবনে দুটি বিকল্প আসবে, তবে দুটোই হবে খুব লাভজনক। অন্য কারোর কথায় কান দেবেন না। কে কি বলল, কে কি ভাবল, কারোর কথায় গুরুত্ব দেবেন না। শুধু নিজের অন্তরের কথা শুনুন। আপনি ইউনিভার্সের সংকেতগুলি চিনে নিন, কারণ এবার থেকে আপনার পথের অন্ধকার দূর করতে ইউনিভার্স এগিয়ে এসেছে। এই মহাবিশ্ব আপনাকে এই সহজ পথ দেখাচ্ছে, যা আপনার জন্য অত্যন্ত উৎসাহজনক হবে। তাই কেন ভয় পাচ্ছেন, কেন দ্বিধাগ্রস্ত হচ্ছেন? নিঃসন্দেহে এবং নির্ভয়ে এগিয়ে যান। পথে কোনো বাধা আসবে না। আপনার পথে অবিচলিতভাবে চলতে থাকুন। সফলতার পথে আরও কোনো সমস্যাই হবে না। আর কেউ আপনাকে কখনো বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই কোনো অভাবের অনুভূতি হবে, তখনই আপনার ঈশ্বরকে স্মরণ করুন।
এই ইউনিভার্সকে স্মরণ করুন। ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু সূচনা করেছেন, যা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। আপনি ভেঙে পড়েছেন, আপনি হেরে গেছেন, আপনি সব আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু তারপরেও ইউনিভার্স আপনার জন্য সবকিছু আগে থাকতেই প্রস্তুত করে রেখেছেন। আপনি আপনার বিশ্বাস হারাবেন না, আপনি ভেঙে পড়বেন না। আপনার মনের ভয় ও দুশ্চিন্তাগুলোকে দূর করে দিন মন থেকে। ইউনিভার্সের হাতে সবকিছু সমর্পণ করুন। প্রিয় দর্শক, আজ থেকে আপনার জীবনকে সম্পূর্ণভাবে তাদের হাতে সমর্পণ করুন। দেখুন কতটা আনন্দের অনুভূতি হচ্ছে, সবকিছু কত ভালোভাবে ঘটছে, কষ্টের মেঘ কিভাবে দূরে সরে যাচ্ছে। একটি নতুন ভোর উদিত হতে চলেছে এবং আপনার জীবন এক আশ্চর্যজনক পরিবর্তনের মুখোমুখি হবে। আপনার কান্না, আপনার দুঃখ, কষ্ট সবকিছুই যেন আনন্দে পরিণত হবে। আর সম্ভবত আপনি এমন কিছু পাবেন যা আপনি এতদিন পর্যন্ত পাননি। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে হঠাৎই কিছু এমন ঘটবে যে প্রকৃতি আপনাকে ক্ষমা করে দেবে আপনার পূর্বের সমস্ত ভুলের জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সকল ভুল ত্রুটি হঠাৎই মাফ করা হবে। ইউনিভার্স এখন আপনার জীবনের পথকে সমৃদ্ধ করে দিচ্ছে, কারণ আপনাকে অনেক দূরে যেতে হবে, অনেক অনেক দূর এগিয়ে যেতে হবে। এখন থেকে কেউ আর আপনার সমালোচনা করবে না, বরং আপনার নাম ও কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করবেন তাতে আপনি প্রচুর সফলতা অর্জন করবেন। আপনার পক্ষে আজ পর্যন্ত যে বাধা বিপত্তিগুলি ছিল তা নিজে থেকেই দূরে সরে যাবে। আর এটা যেন এক অলৌকিক ঘটনার মতো যা আপনি নিজের চোখে দেখবেন। প্রিয় দর্শক, আপনার জীবনের সমস্ত সুখ সুবিধা আসবে, তাই আপনি শুধুমাত্র ধৈর্য ধরুন। যা আপনার থেকে দূরে চলে গেছে তা নিজেই আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে। তাই সফলতার উচ্চতায় ওঠার জন্য প্রস্তুত থাকুন। মনে হচ্ছে আজই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। প্রত্যেকটি মানুষ মধুরতার সাথে আপনার সাথে যুক্ত হবে। আপনি যেটা পাওয়ার কেবল আশা করেছিলেন, আপনি আপনার জীবনে এতদিন যে অভাবটা অনুভব করছিলেন তা এখন দূর হয়ে যাচ্ছে। আর যেটা আপনি বারবার ভাবছিলেন সেটাই এখন আপনার জীবনে আকৃষ্ট হচ্ছে। আজ থেকে আপনি যে কাজই করবেন তাতে প্রচুর সফলতা পাবেন এবং যা আপনি ভাবেননি সেটাও ঘটবে। আপনার কাজের প্রশংসা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। এখন আপনি প্রচুর সফলতা অর্জন করবেন। প্রিয় দর্শক, একটি সুসংবাদ আপনাকে জানাতে চাই যে আপনার মন আগের থেকে অনেক শান্ত থাকবে। আপনার মনের ওঠা তরঙ্গগুলি আপনাকে আরও উৎসাহে পূর্ণ করবে। ধন সম্পদ এবং সমৃদ্ধির কোনো অভাব থাকবে না। আপনি নিজের মধ্যে অগণিত পরিবর্তন দেখবেন। প্রকৃতি আপনাকে একটি উপহার দিতে চলেছে, যা আপনি খুব শীঘ্রই পাবেন।
আপনি যোগ্য, আপনি দক্ষ, আপনি সক্ষম, একটা সবসময় মনে রাখুন। আর এর ফলাফল আপনি পাবেন এবং তা খুবই শুভ হতে চলেছে। আপনাকে একটি নতুন সুযোগ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনার জীবনে তিনটি নতুন পথ আপনার সামনে উদ্ভাসিত হবে। আর এই পথের নির্বাচন কেবল আপনার হাতে অনেক কিছু এনে দেবে। কোথাও সুখ পাবেন, কোথাও শান্তি, আর কোথাও পথ আপনাকে প্রচুর ধন সম্পদের দিকে নিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার মনকে শান্ত রাখুন এবং যখন কেউ কিছু বলে আগে তার কথা শুনুন। হতে পারে এটাই আপনার জীবনের পরিবর্তনের সময়। ইউনিভার্সকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের সুবাস আসা, হঠাৎ করে মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়া, এগুলো কিন্তু সবই শুভ সংকেত। কখনো চোখে জল আসবে, কখনো দূরে কোথাও কোনো পাখির ডাক শোনা যাবে, এটাই ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে তা এখন বাস্তবায়িত করছে। তাই ভয় পেজো না, ধৈর্য হারিও না, তোমার জীবন খুব সুন্দর ও সমৃদ্ধ। তাই আনন্দের অনুভূতি করো। তোমার পথের বাধাগুলোকে তুমি নিজেই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন নিজেই তোমার কাছে আসতে চলেছে। এখন তুমি একা নও, তোমার জীবনে কিছু সুখবর আসতে চলেছে। নতুন কিছু যুক্ত হবে তোমার জীবনে। দেখো তুমি কত সুখ আকর্ষণ করেছ। এখন তোমার জীবনের বাধা এবং জটিলতাগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। তোমার সামনে হঠাৎ কিছু আসতে চলেছে, তবে তাকে উপেক্ষা করো না। একটি শক্তি তোমার মনে প্রবেশ করছে, তা তোমাকে ভেতর থেকে পরিবর্তন করতে বাধ্য করবে। তুমি যা বলো তা করে দেখাও। আর এটা তুমি নিজেকে প্রমাণ করেছ, তাই তোমাকে ইউনিভার্স খুঁজছে। তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য কেউ তোমার সম্পর্কে বিশেষ কিছু বলতে চাইছে। তোমার ভাগ্য রেখা এখন উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্ব সোনালি পালক দিয়ে তোমার ভাগ্য লিখছে। প্রিয় দর্শক, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তবে সেই কষ্টের দিন আজ থেকে শেষ হল। তুমি শুধু ফলাফল পাওয়ার জন্য প্রস্তুত হও। এখন তুমি তোমার নিজের জীবন বদলাতে চলেছ। এটা শুধু তোমার জন্য বুঝে নাও যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে, যা মহাবিশ্বের প্রভাবে লাভজনক হবে। তোমার জীবনে সমস্যাগুলোর সমাধান হবে, সুখ বর্ষিত হবে, অকল্পনীয় আনন্দের অনুভূতি পাবে। কারণ তুমি এমন একজন মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে নিজেই পথ দেখাও। কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আগে ভালোবাসা দেওয়া প্রয়োজন। আর তুমি এটা অনেক আগেই বুঝতে পেরেছ। তুমি অনেক সম্মান করো, অন্যকে সম্মান দাও।
যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাওয়া যায়। তুমি কখনো কারো কথা উপেক্ষা করো না। তুমি কখনো কারো চোখে জল আনো না। দূর থেকেও তুমি অন্যের দুঃখ অনুভব করতে পারো। তাই তুমি অন্যের মনের মধ্যে খুব সহজেই তোমার স্থান করে নাও। এখন দেখো যে সমাজ তোমার সাথে সংঘর্ষ করেছিল, তারা এখন কেমন করে তোমাকে গ্রহণ করছে। হ্যাঁ, তোমার আশপাশের প্রত্যেকটি মানুষ এখন তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। তারা তোমার সামনে নতুনভাবে তোমার সাফল্য দেখে বিস্মিত হবে। তোমার জীবন থেকে সব অভাব দূর হবে এবং এখন তোমার প্রত্যেকটি স্বপ্ন ধীরে ধীরে সত্যি হবে। প্রিয় দর্শক, শুধু তোমার আরেকটি পদক্ষেপ নেওয়ার অপেক্ষা। তুমি সেই পথে এগিয়ে যাবে যেখানে ইউনিভার্স কাঁটাগুলো সরিয়ে তোমার জন্য ফুল বিছিয়ে রেখেছে। এখন তুমি যা চাইবে তাই পাবে, কারণ তোমার অপেক্ষার সময় আজ থেকে শেষ হয়েছে। তোমার উন্নতি দেখে এখন তোমার পদক্ষেপগুলোকে কেউ আর থামাতে পারবে না। তোমার ভাগ্যকে কেউ আটকাতে পারবে না। তুমি সুন্দর, তুমি যোগ্য, তুমি গুণে পরিপূর্ণ, তুমি বিশেষ এবং তুমি ক্রমশ আরও উন্নত হয়ে উঠেছ। তোমার ভেতরে একটি পরিবর্তন আসতে চলেছে, তাই সেই পরিবর্তনের জন্য প্রস্তুত হও। সময় এসে গেছে সত্যকে জানার, আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। এইবার তার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে, কারণ তোমার জন্য এই পথগুলো এখন খুলে দেওয়া হয়েছে। সম্প্রতি তুমি দেখেছ তোমার একটি স্বপ্ন পূরণ হয়েছে, তোমার পথে একটি বাধা দূর হয়েছে, যেখানে কেউ ছিল না তোমাকে ধরে রাখার জন্য, সেখানেও তুমি পতন থেকে রক্ষা পেয়েছ, কারণ ব্রহ্মাণ্ডের শক্তি এখন তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি অনুভব করেছ একটি অলৌকিক দৈবশক্তি এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছে যে এখন থেকে তোমার সঙ্গে শুধু ভালো এবং খুব ভালো কিছু ঘটবে। তোমার জীবনে কিছু অত্যন্ত শুভ ঘটতে চলেছে। তার জন্য নিজেকে ধন্যবাদ জানাও, সেই সাথে ইউনিভার্সকেও ধন্যবাদ জানাও। আর নতুন সবকিছুর জন্য প্রস্তুত হও। আগামী দিন তোমার খুব ভালো হতে চলেছে। কত কি পেতে চলেছ তুমি যা সত্যিই অবাক করবে তোমাকে। নিজে আনন্দিত হও, খুশি থাকো। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর সাথে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব। মহাবিশ্ব আপনাদের সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনাদের উপকৃত মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।